আসসালামু আলাইকুম। ডিসেম্বরের অফার চলতেছে, খুব বেশি টাকার প্রয়োজনে একটি বিল্ডিং বিক্রি হচ্ছে। একসময় দাম ছিল 1,95,00,000 টাকা। এখন আজকে যারা কিনবেন বা ডিসেম্বর মাসের আগে কিনবেন, ডিসেম্বর মাসের ভিতরে রেজিস্ট্রি নিলে ব্যাংক লোন আছে 1,20,00,000 টাকা। এই বিল্ডিংটি আপনারা নিতে পারবেন 2 কোটি 52 লক্ষ টাকা। জমির পরিমাণ 3 কাঠা, 6তলা সিরিয়াল প্ল্যান আছে, প্রতি ফ্লোরে 2 ইউনিট, গ্যাসের লাইন আছে, 70 থেকে 80 হাজার টাকা ভাড়া পায়। কর্নার প্লট, বিল্ডিংটির সামনে রাস্তা 8 ফিট আছে। চট্টগ্রাম সাগরিকাতে বিল্ডিংটির অবস্থান। যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। আর যারা সস্তা জমি বিল্ডিং এবং খালি প্লটের মধ্যে ছোট ছোট বিনিয়োগ করে 1 থেকে 3 মাসের মধ্যে 5 লাখ 10 লাখ টাকা বিনিয়োগ করে আপনার টাকা হালাল রোজগার যারা করতে চান, আপনার টাকা আপনি 2 গুণ 3 গুণ জমিতে রেজিস্ট্রেড বায়না করেন, আমরাই করে দেবো, আমরাই আপনাকে বিক্রি করে দেবো। যারা ব্যবসা করতে চান RSC প্রপার্টির সকল অফিসে চলে আসবেন। যারা ব্যবসা করতে চান অবশ্যই আপনাকে RSC প্রপার্টির অফিসে এসে এ ব্যাপারে কথা বলতে হবে, অবশ্যই কথা বলতে হবে এই ব্যাপারে। আরও আছে 8তলা বিল্ডিং, সেখানেও আপনি রেজিস্ট্রেড বায়না করতে পারবেন 50 লাখ টাকা এবং এই বিল্ডিংটিতে 1 কোটি টাকা লাভ হবে। আরও আছে 20 লাখ টাকার একটা বাড়ির মধ্যে আপনি 2 লাখ টাকা বিনিয়োগ করে 4 লাখ 6 লাখ 5 লাখ টাকা ইনকাম করতে পারবেন 2 থেকে 3 মাস 6 মাসের মধ্যে। এভাবে করে অসংখ্য জমি বিল্ডিং আছে যেগুলোতে আপনারা ছোট ছোট বিনিয়োগ করে ভালো টাকা ইনকাম করতে পারবেন 1 থেকে 3 মাসে হালাল রোজগার যারা করতে চান, যারা হালাল রোজগার করতে চান তারাই আসবেন আমাদের কাছে। যারা হালাল রোজগার করতে চান তারাই আসবেন RSC প্রপার্টির সাথে ব্যবসা করার জন্য। বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির 11টি অফিস, যে কোনো অফিসে এসে আপনি জমি বিল্ডিং খালি প্লট কিনবেন, কিনতে চান এবং কিনবেন, যোগাযোগ করুন। আর যারা বিক্রি করতে চান আপনারাও আসেন, আমরা আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেব। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, 64 জেলাতে RSC Property অফিস নেবে। 64 জেলাতে RSC Property অফিস নেবে। আপনি যে জেলার দায়িত্ব নিতে চান, একটি জেলার দায়িত্ব নিয়ে আপনি নিজেকে স্বাবলম্বী করেন। আপনি ব্যবসায়িক হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আপনি জমির ব্যবসায়িক হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আপনি যে কোনো পেশার লোক আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনি যদি প্রবাসী হন, শুধু বাংলাদেশি হলে হবে, আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। দেশের যে কোনো প্রান্তে থেকে আপনি আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করার 3টি অপশান। একটি হলো আপনি কোনো ক্যাপিটাল ছাড়া আপনি মিডিয়া হয়ে আমাদের অফিসে ব্যবসা করতে পারবেন, যা প্রফিট হবে 50-50। আর একটি হলো যে আপনি ছোট ছোট জায়গায় নিষ্কণ্ঠ জমির মধ্যে বিনিয়োগ করে আপনি হালাল রোজগার করতে পারবেন এবং আপনি ডেভেলপার হলে ডেভেলপিং করতে পারবেন। আসেন এই ব্যাপারে বসে কথা বলি। চট্টগ্রাম সাগরিকার মধ্যে একটি সস্তায় বিল্ডিং বিক্রি হচ্ছে মাত্র 2,52,00,000 টাকা একদম। জমির পরিমাণ 3 কাঠা, 3 তলা কমপ্লিট রেডি আছে, 6 তলার সিরিয়াল প্ল্যান, গ্যাসের লাইন আছে, 4 তলার কলম আছে। কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।